গত কয়েক বছর ধরে পৃথিবীর নানা প্রান্তে প্রবাসী বাঙালিদের আঙিনা কৃষির গল্প আমরা নিয়মিত তুলে ধরছি। এর ফলেই স্পষ্ট হচ্ছে আমাদের কৃষি শুধু দেশ নয়, বিদেশে প্রবাসী বাঙালিদের জীবনযাত্রায়ও ব্যাপক প্রভাব ফেলছে। এখন আবার অনেক প্রবাসী শুধু আঙিনার ছোট্ট চাষাবাদে সীমাবদ্ধ নেই, তাদের অনেকে এই কৃষিকে নিয়ে গেছেন প্রবাসের মাঠে বৃহৎ আকারে বাণিজ্যিকভাবে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বসবাসরত হাজী মোসলেহ উদ্দীন তেমনি একজন। Bangladesh এর মুন্সিগঞ্জ থেকে প্রায় পঁচিশ বছর আগে আমেরিকায় পাড়ি জমালেও তিনি দু হাজার বিশ সাল থেকে নূতন করে যুক্ত হয়েছেন কৃষিকাজে। মোসলেহ উদ্দীন সাহেব, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
খুব ভালো রাখছে আল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার খামার দেখে তো আমি মুগ্ধ হয়ে গেলাম। আলবেনির মতো জায়গায় আপনি এত বিশাল একটা খামার করেছেন।
আলহামদুলিল্লাহ।
এটা কতটুকু, এটার আয়তন কতটুকু?
এটা এটা পনেরো একর স্যার, পনেরো একর জায়গার মধ্যে আমি বিভিন্ন ভ্যারাইটি আইটেম রাখছি, হাঁস, মুরগি, কবুতর, তারপরে ভেজিটেবল।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি। হ্যাঁ, এই যে পনেরো একর, এটা কি আপনার লিজ নেওয়া জমি?
না না, আমি নগদ অর্থে ক্রয় করছি, নগদ নগদ টাকা দিয়ে।
আরে বাপ, একর জমি আপনি কিনেছেন আলবেনিতে, তো বিশাল ব্যাপার।
জি
এটা কি এটা গ্রামের ভেতরে না?
জি স্যার, বেশি দাম না, মাত্র সাড়ে তিন লাখ টাকাতে কিনছিলাম।
আহ সাড়ে তিন লাখ পাউন্ড দিয়ে কিনে, ডলার দিয়ে কিনেছেন, তাই তো?
না, ডলার দিয়ে, সাড়ে তিন লাখ ডলার দিয়ে কিনছি।
রাইট। আপনি তো প্রায় বিশ পঁচিশ বছর যাবত আমেরিকায় আছেন, এটা কি আপনার আরো বেশি?
না, আরো বেশি, আরো বেশি, নাইনটিন নাইনটি থেকে।
ও, তো Bangladesh এ তো আপনার মুন্সিগঞ্জে বাড়ি, তাই না?
জি স্যার, Bangladesh এ আমার মুন্সিগঞ্জ উপজেলায়, সদর উপজেলায় মোড়ে আমার বিল্ডিং আছে, সতেরোটা ফ্ল্যাট, তানজিল ভবন।
বাহ বাহ বাহ, মাশাআল্লাহ, সাংঘাতিক ব্যাপার। তো আপনি এই ইসের আমেরিকার আলবেনির মতো জায়গায় এত বিশাল একটা খামার করলেন, এবং এটা একেবারে বাঙালিদেরকে মাথায় রেখে আপনার শাক সবজি তরি তরকারি ফলমূল এই
জি স্যার, আমার আমার এখানে পিকনিক হয়, কালকে গতকালকেও পিকনিক গেছে, কয়েকটা ফ্যামিলি আসছিল, এরা পিকনিক করে। এখানে আমি Bangladesh এর মতন আউটডোরে কুকিং হয়, আউটডোরে চুলার মধ্যে কুকিং হয়, কুকিং কইরা এরা খাওয়া দাওয়া কইরা এনজয় করে, তারপরে যাওয়ার সময় খাসি, তারপরে মোরগ, তারপরে সবজি এরা নিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার এগুলি এই যে ফল ফসলগুলো শাকসবজি উৎপাদন করেন, এগুলি কি আপনার মাঠ থেকে বিক্রি হয় নাকি আপনি কোথাও সাপ্লাই করেন?
আমি প্রথমত আমি মাঠ থেকে বিক্রি করি, আবার সাপ্লাই করি, অনেকে অনলাইনে অর্ডার করে, ফোনে অর্ডার করে, আমি তখন ডেলিভারি দিয়ে আসি।
এই বিশাল খামারে উৎপাদন হচ্ছে বেগুন, লাল শাক, লাউ, টমেটো, কুমড়া সহ নানা রকমের সবজি। এখানে পাওয়া যায় Bangladesh এর ঐতিহ্যবাহী বতুয়া শাকও।
আমাকে Bangladeshi, Bangladesh এর বত্তা, এটা হলো বতুয়া শাক, এটা এটা হলো লাল শাক।
হুম হুম হুম। লাল শাক করেন, ভুট্টা শাক করেন, আর কি করেন?
আহ লাল শাক, বত্তা শাক আর পুঁই শাক,
আচ্ছা আচ্ছা, এগুলো খুব বেশি চলে না?
এগুলা খুব বেশি চলে। তবে ওই মানে আর্লিতে আর লাস্টে বেশি চলে, মাঝখান দিয়ে একটু কম চলে, কারণ এই বেশি সবাই তো ই করে এই জন্য।
আপনার
এগুলি আমাদের দেশি লাউ, দেশ থেকে আনা হয়েছে বীজ, এগুলি সম্পূর্ণ হাইব্রিড, এই পুরা জায়গাটাই হাইব্রিডের হাইব্রিডের লাউ।
আপনি আনুমানিক একটা বলেন তো, প্রতি বছর এই সামারে আপনি কি পরিমাণ লাউ করেন সংখ্যায়?
জি, লাউ আমি প্রচুর পরিমাণ লাউ করি অনেক। এইবার প্রায় সিক্স হান্ড্রেড ফিট আমার যে জাংলা জায়গাটা আছে, সিক্স হান্ড্রেড ফিট লম্বা, আট ফিট পাশ, চতুর্দিক দিয়া বিরাট বড় ই, অনেক লাউ হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই বছর ওয়েদার ওয়েদারের কারণে আমি তিনবার মাইর খাইছি আর কি, তিনবার ই ফ্রোজেন হয়ে গেছিল।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে চতুর্থবারে লাগাইছি, তো কিছু কম হয়েছে এইবার, তারপরে যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো।
এই লাউয়ে কি আপনারা, আপনাদের ওখানে কি ওই যে লাউয়ের পুরুষ ফুল আর মহিলা ফুলের যে হ্যান্ড পলিনেশন এগুলো করেন?
জি, এটা খুব কম করতে হয়, কারণ এখানে বাঘ আছে, বাঘে ওই যে মৌ মৌমাছি আছে গ্রাম এলাকাতে, ওই মৌমাছি ওইটা বেশি করে, ওরাই করে।
জি আচ্ছা আচ্ছা, ওরাই ওরাই পলিনেশন। বাণিজ্যিকভাবে লালন পালন করছেন হাঁস মুরগি, গরু ছাগল আর মাছ।
পুষ্করিণীটা বারো ফিট গভীর, আমি নিজেই খনন করছি। এখানে কোনো পুষ্করণী ছিল না, আমি ওই বুলডোজার আইনা বুলডোজার দিয়ে খনন করা হয়েছে পুষ্করিণীটা। এখানে তিন প্রকার মাছ আছে, কিছু তেলাপিয়া, বেশিরভাগই সিলভার ক্যাপ, আর গোল্ডফিশও আছে, ওরা এখন পানির নিচে। আগামী বছর থেকে মাছ বিক্রি করবো ইনশাল্লাহ, কাস্টমারের সবারে বইলা দিছি।
আচ্ছা
তবে আমার এখানে কি বাঙালি যারা আসে ফ্রেশ খায়, ফ্রেশ নিয়ে যায়, আমি নিজে ফ্রেশ খাই, ফ্রেশ ই করি, সবাই হ্যাপি আর কি।
আচ্ছা হ্যাঁ
এই জন্য আমার নিজের লাভের জন্য এখন করি নাই, কারণ আল্লাহর রহমতে যা করছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
অনেক বছর যাবত আমেরিকায় আমার নিউ ইয়র্ক সিটিতে তিনটা বাড়ি আছে, জ্যামাইকাতে, করোনাতে আমার বাড়ি আছে, ওগুলি ভাড়া চলে।
হ্যাঁ হ্যাঁ।
তো এইটা আমার শখের শখের বশত করা। এগুলি হলো আমেরিকান বুল, যেটা আমার এখানে পাঁচটা বুল আছে। এই যে দেখতেছেন, এটা হলো আমার ফার্মের গুরুজন। এই বাবু এদিকে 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 এগুলো আমাদের জেআরটি ফার্মের দেশি মুরগি, আমাদের বাংলাদেশি মোরগ। এই যে দেখতেছেন, এগুলি সম্পূর্ণ লেয়ার চিকেন।
হুম।
এখানে প্রায় সত্তরটা ফিমেল চিকেন আছে, লেয়ার চিকেন, যেগুলি প্রতিদিনে আমার সত্তরটা করে ডিম দেয়। মুরগির বাচ্চা এগুলি আমি নিজে ইনকিউবেটরের মাধ্যমে ফুটাইছি।
হুম।
এখানে প্রায় দুইশো মুরগির বাচ্চা আছে এটার ভিতরে। ওদের কাছে বললেই ওরা দিয়ে দেবে সবসময়।
এছাড়াও এখানে প্রতিপালিত হচ্ছে বিভিন্ন প্রজাতির কবুতর।
এখানে প্রায় আমার বর্তমানে পঞ্চাশটার মতন কবুতর আছে।
হুম।
আর বিশটা কবুতর দিয়ে আমি শুরু করছি, ওরা বাচ্চা দেখ। তবে এই শীতের সময় কিছু বাচ্চা নষ্ট হয়েছে, এই কারণে এখন সামারে আর নষ্ট হচ্ছে না।
হুম।
তবে এখানে বেশ কয়েক জাতের কবুতর আছে, দুপাশ আছে, গ্রিগ্রিও আছে, আর ওই যে সাদা কবুতর গুলাও আছে বেশ কয়েক জোড়া।
কবুতরটা কি আপনি কমার্শিয়ালি করেন না শখের কারণে করেন?
শখের কারণে বলেন।
যে এখন তো অনেক বাংলাদেশিরাই ইউরোপ আমেরিকাতে কৃষি কাজের সাথে আস্তে আস্তে যুক্ত হচ্ছে, বড় বড় খামার করছে, তাই না? এগুলি তো বাড়ছে আস্তে আস্তে, কারণ
জি জি
এটার একটা কদর আছে, এখন মানুষ চায়, তাই না?
জি।
তো এরকম তো অনেক হচ্ছে তো নাকি?
নিউ ইয়র্কে কম হয়, ফ্লোরিডাতে বেশি হচ্ছে। তবে নিউ ইয়র্কে তো ঠান্ডা এরিয়া, তবে আমরা চাচ্ছি যতটুকু পারা যায় Bangladeshi ইমেজটাকে ধরে রাখতে।
আচ্ছা আচ্ছা।
আর Bangladeshi যে স্বাদরা আছে বাঙালিরা, এটা আমরা দিতে চেষ্টা করতেছি আর কি, চেষ্টা করছি।
আপনার খামারে আপনি কয়জনের কাজের সংস্থান করেছেন?
আমি যখন খামারটা ছিল প্রথম অবস্থা তো অনেক বড় জঙ্গলা টংলা অনেক কিছু ছিল, তখন লোক ছিল অনেক বেশি। এখন আর তেমন একটা লোক লাগে না, তবে আমাদের তো দুইজন আছে আমার সাথে, আর আমি আছি, আমার ওয়াইফও থাকে।
আচ্ছা আচ্ছা,
কারণ যেহেতু বাড়ি বাড়ি অ্যাটাচ করা ফার্মের সাথে, এই যে বড় বাড়ি, ডুপ্লেক্স বাড়ি।
বুঝতে পারছি। আমাদের এই অনুষ্ঠানটা যে প্রবাসী বাঙালির আঙিনা কৃষি, এটা দেখানোর ফলে আমেরিকাতে আপনাদের ওই সমস্ত অঞ্চলে মানুষের এই চাষবাস করা, বাড়ির আঙিনায় করার এইটা প্রবণতা কি আগের চাইতে বেড়েছে না কমেছে না ওইরকমই আছে?
না না, এটা অনেক বেড়েছে, চাষবাস করাটা বিশেষ করে অনেক বেড়েছে। তবে সিটি অঞ্চলে বাধা আছে। সিটি অঞ্চল যেখানে সিটি, ওইখানে আপনি মোরগও জব করতে পারবেন না,
আচ্ছা আচ্ছা।
জব করতে পারবেন না। কিন্তু আমার এইখানে আবার পারমিশন আছে, ওই গরু জব করার, খাসি মুরগি যা আছে সবকিছু অ্যানিমাল জবাই করার পারমিশন দেয়, পারমিশন আছে করে।
মোসলেহ উদ্দিন সাহেব কথা বললাম, আপনার খামারটা দেখলাম, খুব ভালো লাগলো। ভালো থাকবেন, আমরা দোয়া করি আপনার খামারটা আরো বড় হোক, আপনার ব্যবসাটা আরো প্রসারিত হোক।
দোয়া করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ।
কখনো যদি আলবেনিতে যাই আপনার সাথে নিশ্চয়ই দেখা হবে।
হ্যাঁ, অবশ্যই আসবেন।
আজ এ পর্যন্তই। আগামী বৃহস্পতিবার আপনাদেরকে নিয়ে যাব নূতন কোনো ছাদ কৃষিতে এবং প্রবাসের আঙিনা কৃষিতে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।